আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজকে আমি এই মুহূর্তে উপস্থিত আছি বাগাডাঙ্গার একেবারে সীমান্তবর্তী অঞ্চলে। আমাদের পাশেই দেখতে পাচ্ছেন এই নদী, ইছামতি নদী, তার অপর প্রান্তে ভারত। তো আজকে এই স্থানটার দিয়ে একটা কথা না বললেই না, এই যে মেঠো পথটা, এটা একেবারে সীমান্তবর্তী অঞ্চলের একেবারে জিরো পয়েন্ট দিয়ে চলে গেছে। তো এই নদীটা একটা সময় ছিল এখান দিয়ে যে পরিমাণ আপনার বিজনেস হতো, যেটা ব্ল্যাক বিজনেস, প্রচুর পরিমাণে এখান দিয়ে ব্ল্যাক মাল, যেরকম চিনি আসতো, সাবান আসতো, অলিভ অয়েল আসতো, বা এই ধরনের এলাচি আসতো, মশলা সামগ্রী, অনেক সামগ্রী এখান দিয়ে আসতো। তো এখন সময়ের পরিবর্তনের সাথে সাথে এখন আর এই বর্ডার দিয়ে সেগুলো পার হয় না, এখন ইম্পোর্টে আসে। তো এখন আর সেইভাবে স্মাগলার হয় না, বিজিবিরা এখন প্রচুর সতর্কতা অবস্থানে থাকে, যার ফলে এখন স্মাগলিং এর পরিমাণটা অনেক আর কমে এসেছে। এখন কিছু কিছু মানুষ যেগুলো উইদাউট পাসপোর্টে আপনার ইন্ডিয়াতে প্রবেশ করে, সেটা হয়তো হয় রাতের আধারে অনেকে এখান থেকে পার হয়, কিন্তু সীমান্তবর্তী অঞ্চল হয় অনেকে আমরা এগুলো দেখি, তারপরও না দেখার ভান করি। মেন বিষয় হলো যে এই অঞ্চলগুলো যখন রাত 12টা বাজে বা সন্ধ্যা রাতের পর থেকে মানে একেবারে থমথমে পরিবেশ এরকম অবস্থা হয় যে ভয়ে এখান থেকে অনেকে চলাচল করতে চায় না রাত 10টা 11টার পরে। তো যারা মূলত স্মাগলারের কাজের সাথে জড়িত থাকে, মূলত তারাই এইসব অঞ্চলে রাত বিরাতে ঘোরাফেরা করে। তো আপনাদের এই অঞ্চলটা দেখানোর জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে এই খালে নদীতে কত মাছ, কিন্তু
ধরা নিষেধ।
না ধরতে পারে ইন্ডিয়ানরা, না ধরতে পারে বাঙালি।
এই নদীতে কালো হ্যাঁ, মাছ চাষ হয় বাংলাদেশের।
বড় দেশ।
সব নিয়ে কমপ্লিট। সে উনি শুনতে পেয়েছেন আপনাদের মাধ্যমে। এই এসে।